আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা 24-25 তারিখে ফোন কিনবেন তাদের জন্য যেই প্রাইসটা থাকবে আমি আজকে এখনই জানাই দিতেছি। আজকে রাত্রে আপলোড হবে। 24 তারিখ সকাল থেকে আপনারা রাত পর্যন্ত কত টাকা প্রাইজে নিতে পারবেন বা 25 তারিখ সকাল থেকে রাত্র পর্যন্ত কত টাকা প্রাইজে চলবে একটু ভিডিওটা দেখেন। আমাদের হাতে আছে 8A, এটা আপনার প্রাইস পড়বে 35,200 টাকা। হোয়াইট কালার আছে, এটাও 35,200। প্রাইস একদম ফিক্স থাকবে। এই দুই দিনের যে অফারটা দেওয়া হইতেছে এটা একটা স্পেশাল অফার, যারা নিতে চান তারাই নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারে নেবেন। S23 40,000 টাকায় পাবেন, 256 জিবি ভেরিয়েন্ট, একটা সিম ইউজ করতে পারবেন প্লাস একটা ই সিম ব্যবহার করতে পারবেন। S22 ultra 12 256 GB, একটা সিম ব্যবহার করতে পারবেন। এই ফোনটার প্রাইস পড়বে 49,200 টাকা। 49, এটা হাতে লো, 49,200। Pixel6pro 29,000 টাকায় নিতে পারবেন। হোয়াইট কালার আছে, কোরাল কালার আছে, যেই কালারটাই নেন, আমেরিকান ভেরিয়েন্ট, একদম চমৎকার ফোন আছে। যারা কার্ভ ডিসপ্লের ভিতরে কম প্রাইজের ভিতরে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ফোন। iPhone11 আছে, এটা আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে 27,600 টাকা। 27,600 একদম fix. 90 battery health, water resistant আছে, সব কিছু ওকে আছে। দুইটা ফোনই 90 আছে। iPhone14 যারা নিতে চান, 14-র ব্যাপারটা হচ্ছে এটা 50,500 টাকা। 50,500 টাকায় যদি আপনি iPhone14 নিতে চান, 87 ব্যাটারি হেলথ আছে একটা, 2023 সালে অ্যাক্টিভ, আর একটা আছে 92 ব্যাটারি হেলথ। তো আপনি যেই ফোনটাই নেন প্রাইস সেম থাকবে। 24, 25 এই দুই দিনের যে ধামাকা অফার চলবে, এই অফারে আপনারা এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা দোকানে আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ফোনগুলো পারচেস করবেন। আর অবশ্যই দোকানে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য সুন্দরবন করে। পাশাপাশি আমাদের তিনটা সিকোয়েন্সে আরও অন্য অন্য যে মডেলগুলো আছে আপনারা ফুল ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন, শর্ট ভিডিওতেও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর চেষ্টা করবেন আমাদের থেকে যে ফোনগুলো আমরা বিক্রি করি, যদি ভিজিট করতে চান বসুন্ধরা সিটি বেজমেন্ট 1 72 নম্বর দোকান। আমাদের নাম্বার হচ্ছে 01777816577। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ফোনগুলো কিনতে পারবেন। যেই ফোনটা আমরা সিলেক্ট করে দিব, আপনি সিলেক্ট করে দিবেন, ওই ফোনটা আমরা পাঠানোর আগে সব কিছু চেক করে তারপরে কুরিয়ার করব। তো ভালো থাকবেন। এক ভাই আসছেন, ফোনগুলো দেখতেছেন, আমাদের আরও মডেল আছে, ভিডিওর পাশাপাশি পেয়ে যাবেন। তো ভিডিওটা পুরা দেখবেন। আসসালামু আলাইকুম।